দোলের রাতে উত্তপ্ত বিরাটি। উত্তর দমদম পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে সংঘর্ষ বাধে। এক তৃণমূল কর্মীকে রাস্তার উপর ফেলে এলোপাতাড়ি মারধর করা হয়। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়ায়। ভিডিওতে দেখা যায়, ওয়ার্ডের কাউন্সিলর শেলি হালদার ও তার কন্যা তৃণমূল কর্মী সুনন্দা হালদার ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। সুনন্দা হালদারকে হাতে বাঁশ নিয়েও দেখা গেছে। স্থানীয় সূত্রে খবর, মারধরের শিকার ব্যক্তি নিজেও তৃণমূল কর্মী। তার অপরাধ, সে এক মদ্যপ তৃণমূল কর্মীকে দেওয়ালে প্রস্রাব করতে বাধা দিয়েছিল। এরপরেই কাউন্সিলর ও তার মেয়ে দলবল নিয়ে এসে তাকে বেধড়ক মারধর করে। এই ঘটনার পর নিমতা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশের তরফে জানানো হয়েছে, গ্রেপ্তার ব্যক্তি মারধরের ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। গোষ্ঠীদ্বন্দ্বের এমন প্রকাশ্য রূপে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়দের প্রশ্ন, যখন দলের কর্মীরাই নিজেদের মধ্যে এমন সংঘর্ষে লিপ্ত, তখন প্রশাসনের ভূমিকা কি? Bureau report, Bangla digital TV.